হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি একটা মাছ নিচ্ছি। এই মাছটার নাম কিন্তু আমরা কেউই জানি না, আর এই মাছটা আমি আগে কখনো খাইনি। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই নাম না জানা মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। আমি মাছ নিয়ে নিচ্ছি, এবার এই মাছের আঁশ ছাড়িয়ে কেটে নেব।
পানি তো উঠেছে, একটুখানি বড় হয়েছে।
আমাদের মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার আমরা মাছ কেটে নিব। আর এইভাবে আমরা সব মাছগুলো কেটে নিব।
এই দেখুন, নাম না জানা মাছ আমাদের ধোয়া হয়ে গেছে। এবার এখান থেকে যে কয়টা মাছ রান্না করব সেই কয়টা আমি নিয়ে নিব।
এই দেখুন, আমাদের গাছে কিন্তু ভালোই কয়েকটা সিম আছে। এবার এগুলো আমরা ছিঁড়ে নিব। আমরা এবার সিমগুলো ছিঁড়ে নিব। আমাদের সিম ছিঁড়া হয়ে গেছে। এখানে আমি সিম আর একটা আলু নিচ্ছি, এবার এগুলো আমি কেটে নেব। আমি সিম আর আলু কেটে নিচ্ছি, এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আমি সিম আর আলু ধুয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ আর একটা পেঁয়াজ। এবার এগুলো আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে কেটে নেব। আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ধুয়ে কেটে নিচ্ছি। এখানে আমি নাম না জানা 3 পিস মাছ নিচ্ছি ধুয়ে। এবার এর ভিতরে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিব। আমাদের মাছে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব আর জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এবার আমি তেলটাকেও কিছুক্ষণ গরম করে নিব। আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি, এবার আমি লাল লাল করে দুই পিটি ভেজে নিব। আমি মাছগুলো দুই পিটি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আমি কড়াইতে আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এগুলো আমি লাল লাল করে ভেজে নিব। আমাদের পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো কাঁচা জিরে দিয়ে দিব। এগুলো দিয়ে আমি একটু ভেজে নিব। আর আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমাদের ফোড়নে একটা বাটিতে ওঠানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, আর দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়া। আমি কিছুক্ষণ মরিচ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে ধুয়ে রাখা শিম আর আলু দিয়ে দিব। এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিছুক্ষণ শিম আর আলু কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমি কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর 10 মিনিট আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের সিম আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিব। এবার এই মাছ দিয়ে আমি 3 মিনিটের মতো কষিয়ে নেব। ফিরে এলাম 3 মিনিট পরে, আমাদের মাছ আর সিম কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। এবার আমি কিছুক্ষণ এই তরকারি রান্না করে নিব। আর এখানে আমি ফোড়ানি পুড়িয়ে রেখেছি, এবার এগুলো আমি বেটে নিয়ে আসবো। আমাদের ফোড়ানি মশলা বাটা হয়ে গেছে। আর এই দেখুন আমাদের তরকারিতেও কিন্তু বলক আসছে। এবার আমি এই বাটা মশলা দিয়ে দিব। এই বাটা মশলা দিয়ে আমি 2 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম 2 মিনিট পরে, আমাদের তরকারি রান্না হয়ে গেছে। এবার এগুলো আমি একটা ডিশে ঢেলে নিব। আমি একটা ডিশে ঢেলে নিচ্ছি। আর তো রান্না হয়ে গেল আমাদের সিম দিয়ে নাম না জানা মাছের তরকারি। আর আপনারা যদি কেউ এই মাছটার নাম জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।